দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এ যাবৎকাল পর্যন্ত সংগঠিত সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, এই ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হলেও উনিশশো উনচল্লিশ সালের আগে এশিয়ায় সংগঠিত কয়েকটি সংঘর্ষকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হিসেবে গণ্য করা হয়। তৎকালীন বিশ্বে সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুইটি বিপরীত সামরিক জোটের সৃষ্টি হয়, মিত্র শক্তি আর অক্ষশক্তি। এই মহাসমরকে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধরা হয়, যাতে তিরিশটি দেশের সব মিলিয়ে দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামগ্রিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সম্পদের মধ্যে কোনো রকম পার্থক্য না করে তাদের পূর্ণ অর্থনৈতিক, বাণিজ্যিক ও প্রযুক্তিগত সক্ষমতা প্রয়োগ করা শুরু করে। এছাড়া বেসামরিক জনগণের উপর চালানো নির্বিকার গণহত্যা, হলোকস্ট, পৃথিবীর ইতিহাসে একমাত্র পারমাণবিক অস্ত্রের প্রয়োগ প্রভৃতি ঘটনায় কুখ্যাত যুদ্ধে প্রায় পাঁচ কোটি থেকে সাড়ে আট কোটি মানুষ মৃত্যুবরণ করে। এসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই পৃথিবীর ইতিহাসে নৃশংসতম যুদ্ধ। পূর্ব এশিয়ার একছত্র আধিপত্য বিস্তারের লক্ষ্যে জাপান ইতিমধ্যেই উনিশশো সাঁইত্রিশ সালে প্রজাতন্ত্রী চীনে আক্রমণ করে। পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করে এবং তার ফলশ্রুতিতে ফ্রান্স ও যুক্তরাজ্য জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দ্বিতীয় ঘটনাটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা বলে গণ্য করা হয়। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত এক নাগাড়ে বেশ কয়েকটি যুদ্ধ অভিযান পরিচালনা আর চুক্তি সম্পাদনার মাধ্যমে জার্মানি ইটালির সাথে একটি মিত্র জোট গঠন করে এবং ইউরোপ মহাদেশের অধিকাংশ অঞ্চল নিজের দখলে বা নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়। মলোটভ রিবেন্ট্রপ চুক্তি অনুসারে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন তাদের দখলীকৃত পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রসমূহ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এই সময় শুধু যুক্তরাজ্য এবং অন্যান্য ব্রিটিশ কমনওয়েলথভুক্ত দেশগুলো অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল, যেমন উত্তর আফ্রিকার যুদ্ধসমূহ আর বহুদিন ধরে চলা আটলান্টিকের যুদ্ধ। উনিশশো একচল্লিশ সালে জুন মাসে ইউরোপীয় অক্ষশক্তি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে, যার ফলশ্রুতিতে সমর ইতিহাসের সর্বাপেক্ষা বৃহৎ রণাঙ্গনের অবতারণা ঘটে। এই আক্রমণ অক্ষশক্তির সামরিক বাহিনীর একটা বড় অংশকে মূল যুদ্ধ থেকে আলাদা করে রাখে। উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বরে জাপান অক্ষশক্তিতে যোগদান করে এবং প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ ও ইউরোপীয় উপনিবেশগুলো আক্রমণ করে অত্যন্ত দ্রুততার সাথে পশ্চিম প্রশান্ত মহাসাগরের অধিকাংশ অঞ্চল জয় করতে সমর্থ হয়। উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর যুক্তরাষ্ট্র মিত্র শক্তির সাথে যোগ দেয়। মূলত জার্মানি এবং জাপান দুই অক্ষ শক্তি যুক্তরাষ্ট্রে আক্রমণ করার মাধ্যমে একে যুদ্ধ ডেকে আনে। অপরদিকে চীনের সাথে জাপানের ছিল পুরাতন শত্রুতা। উনিশশো ত্রিশ সালের মাঝামাঝি সময় থেকে এই দুই দেশের মধ্যে দ্বিতীয় চীন জাপান যুদ্ধ চলছিল। এর ফলে চীনও মিত্রপক্ষে যোগদান করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানি এবং জাপান উভয় দেশের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধে নব্য আবিষ্কৃত অনেক প্রযুক্তির ধ্বংসাত্মক প্রয়োগ লক্ষ্য করা যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ প্রয়োগ ছিল পারমাণবিক অস্ত্রের। মহাযুদ্ধের ডামাডোলের মধ্যে এই মারণাস্ত্র উদ্ভাবিত হয় এবং এর ধ্বংসলীলার মধ্য দিয়ে যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। সকল পুনর্গঠন কাজ বাদ দিলে কেবল উনিশশো পঁয়তাল্লিশ সালে মোট ব্যয়ের পরিমাণ দাঁড়ায় এক ট্রিলিয়ন মার্কিন ডলার। এই যুদ্ধের পরপরই সমগ্র ইউরোপ দুই ভাগে ভাগ হয়ে যায়। একাংশ হয় পশ্চিম ইউরোপ আর অন্য অংশ অন্তর্ভুক্ত হয় সোভিয়েত রাশিয়া। পরবর্তীতে এই রুশ ইউনিয়নই ভেঙে অনেকগুলো ছোট ছোট রাষ্ট্রের জন্ম হয়েছিল। পশ্চিম ইউরোপের দেশসমূহের সমন্বয়ে গঠিত হয় ন্যাটো, আর সমগ্র ইউরোপের দেশসমূহের সীমান্ত রেখা নির্ধারিত হতে শুরু করে। ওয়ার্স প্যাক্টের মাধ্যমে অন্তর্ভুক্ত দেশগুলি নিয়ে দানা বেঁধে উঠে স্নায়ুযুদ্ধ। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বমঞ্চে অভিনব এক নাটকের অবতারণা করে।